অনেক রাত হয়ে গেছে, আজ ঘুমিয়েই পড়ি। সকাল সকাল আবার উঠতে হবে। সকাল হয়েছে, উঠি এখন। উফ, কি গরম পড়েছে, কি গরম, ঘেমে যাচ্ছে। যাই ফ্রিজ থেকে জল খেয়ে আসি। আহ, কি তৃপ্তি। আবার শুয়ে পড়ি, কি করব। এই ওঠ, ওঠ বলছি, ভাত খাবে না? ওঠ। ওহো মা, কি গরম পড়েছে, এ আমার জন্য গরম ভাত রান্না করো না। কি গরম পড়েছে, এই গরমে যদি আমি গরম ভাত খাই তবে আমার পেটের নাড়ি ভুঁড়ি গরমে সিদ্ধ হয়ে নুডলসই হয়ে যাবে মা। না না না, আমি গরম ভাত খাবোই না। মা যাও যাও, আমি গরম ভাত খাবো না, তুমি আমার জন্য ঠান্ডা ভাতের ব্যবস্থা করো। ওহো, এ মেয়ের বোকা ভাবছে কবে যাবে, এখন শীতের সময় বলছে গরম পড়েছে। হে ভগবান, আমি এই বোকা মেয়ের জন্য পাত্র কোথায় পাবো? মা এই যে পাত্র, নাও পাত্র নাও। আহ মা, তুমি যে বললে পাত্র কোথায় পাবো, তুমি আমার মারলে কেন? তবে রে, আজ তোর একদিন কি আমার একদিন।